আসসালামু আলাইকুম। হঠাৎ করে একটা মুরগি মারা গেছে, কি কারণে মারা গেছে সেটা আসলে বুঝতে পারতেছি না, যার কারণে মুরগিটা কেটে দেখার জন্য চেষ্টা করতেছি। মূলত নতুন খামারে এখন পর্যন্ত আমার কোনো মুরগি মারা যায় নাই বা কোনো কারণবশত মারা যায় নাই। দুইটা মুরগি মারা গেছে, সেটা মুরগিটা ফার্স্ট নিছিল, ফার্স্ট নেওয়ার কারণে মারা গেছে। ডিম আসার পর পর আসলে অনেক মুরগি মারা যায়, সেটা হচ্ছে পাছা ঠুকে নষ্ট করে ফেলে, এই কারণে মারা যায়, আর ফার্স্ট নিয়ে মারা যায়। এই দুইটা সমস্যা সব থেকে বেশি পরিমাণ দেখা দেয়। কিন্তু পাছার যে সমস্যাটা সেটা আমার এখন পর্যন্ত দেখা দেয় নাই, কিন্তু ফার্স্ট নিয়ে দুইটা মুরগি মারা গেছে। তো আসলে এই মুরগিটা হঠাৎ করে কি কারণে মারা গেল সেটা আসলে বুঝে উঠতে পারছিলাম না, যার কারণে মুরগিটা আমি কেটে দেখার চেষ্টা করতেছি আসলে কি কারণে মারা গেছে। যদি খুঁজে বের করতে না পারি সেটা আরো বেশি পরিমাণ কষ্ট লাগে। তো মুরগিটা কি কারণে মারা গেল সেটা খুঁজে দেখার চেষ্টা করতেছি। আস্তে আস্তে মুরগিটা কাটতেছি। আমি মুরগিটা মিডিল মিডিল দিয়ে কাটতেছি যাতে মুরগিটা সহজে বুঝে বের করে দেখতে পারি। আর প্রথমে তো আমরা দেখবো যে মুরগিটা কোনো পরিমাণ ডিম ফেসে আছে কিনা। এই ডিম যদি আটকে মারা যায় সে তাহলে আর টোটাল আমরা দেখবো না। যদি ডিম আটকার কারণে না মারা যায় তাহলে আমরা ভিতরে সম্পূর্ণ দেখার চেষ্টা করব, নাড়ি বুড়িগুলো দেখার চেষ্টা করব, গিলা দেখার চেষ্টা করব, মুরগির রানগুলো দেখার চেষ্টা করব ও মুরগির শ্বাসনালীর অবস্থাটা দেখার চেষ্টা করব। এরকমভাবে আমরা আস্তে আস্তে দেখার চেষ্টা করি যে আসলে কোনখানে সমস্যাটা সেটা খুঁজে বের করার চেষ্টা করি। আমরা যতটুকু বুঝি ততটুকু আমরা দেখি দেখার চেষ্টা করি, যদি না বুঝি সেক্ষেত্রে আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে থাকি সবসময়। তো আমি প্রথমেতে মুরগির পিছন সাইডটা খুলি, খোলার পরে আমরা যে সমস্যাটা দেখতে পাই সেটা হচ্ছে মুরগির একটা ডিম আটকে আছে, ডিমটা পারতে পারে না, ডিমটা পারতে গিয়ে হয়তো বা মুরগিটা মারা গেছে, এই সমস্যাটা দেখতে পাই। আরেকটা সমস্যা যেটা পাই সেটা হচ্ছে মুরগির পায়খানা জনিত কিছু পরিমাণ সমস্যা দেখা দিচ্ছে, পায়খানা বা মুরগির প্রচুর পরিমাণ গ্যাস আছে পেটের ভিতরে, এটাও একটু দেখতে পাইতেছি। এই দুটো সমস্যা সবচেয়ে বেশি পরিমাণ দেখা দিচ্ছে। কিন্তু যে কারণে মুরগিটা মারা গেছে সেটা হচ্ছে মুরগিটার এই ডিমটা, যে ডিমটা আপনার সামনে দেখতে পারতেছেন, এই ডিমটা আটকার কারণে মারা গেছে। ভিতরে আসলে খুঁজে দেখার চেষ্টা করতেছি যে অন্য আর কোনো পরিমাণ সমস্যা আছে কিনা, কি যেহেতু একটা মুরগি মারা গেছে তো সম্পূর্ণ সবকিছু আমরা একটু ভালো করে দেখার চেষ্টা করব যে নতুন কোনো রোগ অসুখ বিসুখে আক্রমণ করতেছে কিনা বা মুরগির কোনো সমস্যা হইতেছে কিনা সেটা আমরা সুন্দর করে দেখার চেষ্টা করতেছি, কিন্তু আমরা কোনো রকম সমস্যা খুঁজে পাইতেছি না। আরেকটা প্রবলেম যেটা পাইছি সেটা হচ্ছে আমাদের হাতে একটা ডিম দেখতে পাইলেন, সেই ডিমটা হচ্ছে গিয়ে মুরগির সালমোনার প্রচুর পরিমাণ অ্যাটাক এই ডিমের মধ্যে দেখা যাইতেছে, এই অ্যাটাকটা আছে। সালমোনার অ্যাটাক থাকার কারণ আছে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ ইঁদুর খামারের ভিতরে দৌড়াদৌড়ি করে, যার কারণে সালমোনার অ্যাটাকটাও আছে। আর এখন পর্যন্ত আমার সালমোনার কোনো ভ্যাকসিন করা হয় নাই, নতুন সেট আমি সালমোনার ভ্যাকসিন করি নাই, যার কারণে সালমোনার অ্যাটাক থাকবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, আর নারী বুড়ির ভিতরে যে পায়খানা জনিত সমস্যা একটু দেখতে পেলাম, এটা হয়তো বা টক্সিন ব্যবহার করলে হয়তো বা এটা সেরে যাবে। মোটামুটি কেটে আমরা দেখে ফেলছি যে আসলে মুরগির সমস্যাটা কোন জায়গায়, তেমন কোনো জটিল সমস্যা না, এটা ডিম আটকে মারা যায় এরকম নতুন অবস্থায় অনেক সময় দেখা যায়, কিন্তু আস্তে আস্তে এটা এমনিতে ঠিক হয়ে যায়। এটার জন্য কোনো মেডিসিন নাই, ডিম আটকে মারা যাওয়ার কোনো মেডিসিন আজ পর্যন্ত আমার জানা মতে নাই। আমরা সমস্যাটা ধরতে পারছি, তারপর মুরগিটা গুছিয়ে তারপর আমরা এই মুরগিটা মাটির নিচে পুঁতে ফেলবো। শেয়ার করে দিয়ে পাশে থাকবে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।